হ্যালো বন্ধুরা, আজকে আমি সজনে পাতার পকোড়া করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সজনে পাতাটাকে ধুয়ে বাটিতে নিয়ে নিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা কুচি, আর একটু ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, হলুদ, আর একটু দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে টেস্টটা ভালো আসে। এবার বেসনটা দিয়ে নিচ্ছি। এবার বেসন দিয়ে ভালো করে মেখে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার এগুলো বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি তুলে নিচ্ছি। আর এই সজনে পাতার বড়া খাওয়া খুব ভালো, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। যাদের তো হাই প্রেশার আছে তাদের পক্ষে আরও ভালো। তো যারা এমনি খেতে পারে না সজনে পাতা, এরকম করে খেলে তাও অনেকটা উপকার হবে। বাকিগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোকে ভেজে নেব। তো দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।